অনির্বাণের অ্যাক্সিডেন্টের খবর শোনা মাত্রই রাইকে যাচ্ছে তাই এইভাবে অপমান করলো অনির্বাণের মা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণের মায়ের কাছে যখন অনির্বাণের অ্যাক্সিডেন্টের খবরটা রাই দেয়, ঠিক সেই সময় অনির্বাণের মা কাঁদতে থাকে আর বলতে থাকে যে রাক্ষসী মেয়ে কোথাকার, আমার ছেলেটাকে গিলে খেয়ে এখন আমারকে আবার আমার ছেলের মৃত্যুর খবর দিচ্ছে, তোমার লজ্জা করে না? তুমি মুখ দেখাও কী করে? খবরদার, তুমি যদি আমার ছেলের কাছে ছুটে গিয়েছো ওই মিথ্যে নাটক করার জন্য, তাহলে কিন্তু আমি তোমাকে ছেড়ে কথা বলবো না, কিন্তু এবার যে আমি তোমাকে পুলিশের হাতে তুলে দেবো সেটা তো নিশ্চিত থাকো তুমি রাই। তখন রাই বলতে থাকে যে আপনার যা শাস্তি দেওয়ার আপনি প্লিজ আমাকে পরে দেবেন, কিন্তু এখন যত তাড়াতাড়ি সম্ভব আপনি প্লিজ হসপিটালে পৌঁছুন। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের বাবা বলতে থাকে যে আমার ছেলের যদি কোনো কিছু হয় তাহলে এবার আমি ও চুপ করে বসে থাকবো না রাই, you have to pay. ওদিকে ছুটতে ছুটতে যখন অনির্বাণের গোটা পরিবার এবং রায়ের গোটা পরিবার হসপিটালে যায়, ঠিক সেই সময় পুলিশ অফিসার বলতে থাকে যে আপনারা কি অনির্বাণ সিনহার বাড়ির লোক? তাহলে আপনাদেরকেই বলছি যে আপনাদের ছেলের যথেষ্ট পরিমাণে ক্রিটিক্যাল কন্ডিশন, আর উনি আদৌ সার্ভাইভ করে কিনা সেটা নিয়েও যথেষ্ট পরিমাণে দ্বিধাদ্বন্দ্ব আছে। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে যে অফিসার, যার কারণে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে তাকে আপনি অ্যারেস্ট করবেন না, তাকে শাস্তির আওতায় আনবেন না? তখন এই কথা বলা মাত্র পুলিশ অফিসার বলতে থাকে যে দেখুন, যেখানে এই অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেখানে তো আমরা এরকম কাউকে খুঁজে পাইনি যে যাকে কিনা আমরা অ্যারেস্ট করবো, তাই আমরা আপাতত তো কাউকে অ্যারেস্ট করতে পারছি না। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে যে কেন, যার কারণে এই ঘটনাটা ঘটেছে সে তো আমাদের সকলের মাঝেই আছে, তাকে আপনি কেন অ্যারেস্ট করছেন না বলুন তো? তখন এই কথা বলা মাত্র পুলিশ অফিসার বলতে থাকে যে আপনি কার কথা বলছেন বলুন তো? তখন অনির্বাণের মা বলতে থাকে যাকে কিনা আপনি প্রথম কল করে এই অ্যাক্সিডেন্টের খবরটা দিয়েছেন সেই তো আজকে আমার ছেলের অ্যাক্সিডেন্টের জন্য দায়ী, ওর কারণেই তো আমার ছেলেটা এত রাশ ড্রাইভ করে এই অ্যাক্সিডেন্টের কবলে পড়েছে। তখন এই কথা বলা মাত্র পুলিশ অফিসার বলতে থাকে যে দেখুন ম্যাডাম, আপনারা আপনাদের পারিবারিক কলহকে যদি আমাদের আইনের মধ্যে দিয়ে গুলিয়ে ফেলার চেষ্টা করলে তো হবে না। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে কেন গুলিয়ে কোথায় ফেললাম, আমি যেটা সত্য সেটাই তো বলেছি, আজকে শুধুমাত্র এই মেয়েটার কারণেই তো আমার ছেলের এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার ছেলে মৃত্যুর সাথে লড়াই করছে, কিন্তু তারপরও দেখো এই মেয়েটা বিন্দুমাত্র ঘামছে না, কারণ ও তো খুব ভালো করেই জানে যে ওর এই মিষ্টি মিষ্টি কথা শুনে আমার ছেলে আরও একবার ওর প্রতি গলে যাবে, একবার শুধু আমার ছেলে জ্ঞান ফিরে আসুক রাই, তারপরে দেখো তোমার আমি কী অবস্থা করি। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের বাবা বলতে থাকে যে রাই, এবার তুমি যেটা করেছো সেটা মোটেও তুমি ঠিক করোনি, আর এর জন্য আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করবো না, but you have to pay Rai. তখন রাই বলতে থাকে যে আমি সব পাপের প্রায়শ্চিত্ত করবো, কিন্তু তা সত্ত্বেও প্লিজ ডাক্তারবাবু একবার অন্তত অনির্বাণকে জ্ঞান ফিরিয়ে আনুন। তখন এই কথা বলা মাত্র ডাক্তাররা বলতে থাকে যে দেখুন, জ্ঞান ফিরিয়ে আনা তো দূরের কথা, যথেষ্ট পরিমাণে রক্তক্ষরণ হয়ে গিয়েছে, এখন উনি আদৌ বাঁচে কিনা সেটা নিয়েও যথেষ্ট পরিমাণে শঙ্কা আছে। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের বাবা বলতে থাকে যে ডাক্তারবাবু, আমি আপনার কাছে হাত জোড় করে বলছি, আপনাদের যত রকমের ট্রিটমেন্ট করার আপনারা করুন, কিন্তু তা সত্ত্বেও আমাদের ছেলেকে আমাদের কাছে ফিরিয়ে দিন প্লিজ, আমি হাত জোড় করে অনুরোধ করছি। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের বাবা বলতে থাকে যে আচ্ছা ডাক্তারবাবু, আমরা ওকে অন্য হসপিটালে শিফট করবো না, আমি চাই আমার ছেলে যাতে বেস্ট ট্রিটমেন্ট হয়। তখন এই কথা বলা মাত্র ডাক্তারবাবু বলতে থাকে যে দেখুন, এটা যদি আগে হতো তাহলে হয়তো বা আমি আপনাকে পারমিশনটা দিতাম, কিন্তু এখন ওনার যে কন্ডিশন, যে পরিমাণে ওনার ব্লিডিং হচ্ছে আমরা সেটাই বন্ধ করতে পারছি না, এখন যদি আমি ওনাকে অনুমতি দিয়ে দিই আর অন্য হসপিটালে ট্রান্সফার করার জন্য, তাতে আরও ওনার বিপদ বাড়বে, আমরা সেই রিস্ক নিতে পারবো না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।